ওই লোকটার একটু ট্যাবলেট টুবলেট খাওয়ায়েন যদি মাইরা থাকেন, এই কাজ টাজ করিয়েন না। এই আস্তে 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 আস্তে, এই আস্তে, এই আস্তে আস্তে বসেন, এই সবাই বসেন, এই সবাই বসেন, এই কেউ মারেন না, মারেন না, এই সবাই বসেন, এই এই না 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 না, এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না, মায়ের দরকার নাই। ইসলামিক মা আপনারা কি বসবেন নাহলে আমি চলে যাব? আপনারা যদি ওই লোকের কথায়, আপনারা ওই লোকের কথায় যদি কথা বলেন তাহলে আমরা চলে যাব। আচ্ছা হয়েছে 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 হয়েছে, বসেন। আচ্ছা মারিয়েন না, মারিয়েন না, কিন্তু না মাইরা বুঝায় এখন খালি না মাইরা একটু গাড্ডার ধরে বুঝায় দেন। হয়েছে হয়েছে হয়েছে, বসেন বসেন। এই এরা মনে করে কি জানেন, এদের গায়ে জ্বালাটা কোথায় জানেন? এরা কয় হুজুর আপনি মাহফিলে এসেছেন, কবরের নিচের কথা বলবেন আর আসমানের উপরের কথা, আপনি এসব বলেন কেন? আমরা বলি জাতির বেড় বাত নাই, কথা বলবে আলেম। জাতি আন্দোলন করে মারা যাচ্ছে, কথা বলবে আলেম। রাষ্ট্র পরিচালনা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে কি হবে না, এটা কথা বলবে আলেম। তোমার জাতা লাগলে বেটা সুপ্তা হয়, নাইলে কিন্তু মলম মলম হুজুরের মুখ লাগাইতে গেলে তোমার ঠোঁটে মলম লাগাই দিব। ভাই চুপ থাকেন, চুপ থাকেন, চিনছে না, বুঝছে না, বুঝছে না, নতুন আর কি। আস্তে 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 সব হুজুরে সমান মনে করছে, থাক বাদ দেন। আচ্ছা বসেন, সব হুজুরে সমান মনে করলে হয়, আমি এত এই ধরেন খান এটা দরকার নাই। এরা হইলো সামসিকা, এরা কি? আরে তোর মা হাসিনার টাইম নাই আমগর কাছে, আর তুই কেডা? বসেন। আমরা এই আমরা আমাদের আলোচনা শেষ অংশে চলে গিয়েছিল। আমি শেষ অংশে আমি এতক্ষণ কথা কেন বলছিলাম, একটা কারণ বোঝানো। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, ও জমিনের বাসিন্দারা, তোমরা যদি তাকওয়া অবলম্বন করতে এবং তোমরা যদি আল্লাহকে ভয় করতে, ঈমান আনতে, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিতাম। একটা আলামত দেখায়, একটু আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তিন বছর আগে স্বাধীন হয়েছে। কয় বছর? তিন বছর আগে স্বাধীন হয়েছে, অথচ গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রা হলো আফগানি মুদ্রা।
সুবহানাল্লাহ কয় না? আমাদের কথা যদি বিশ্বাস না হয়, গুগল আছে, বর্তমানে সার্চ দেওয়ার অপশন আছে, অপশন দেখে নেন। আফগানি মুদ্রা হলো গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল। আচ্ছা, রাষ্ট্রের উন্নতি হোক, এটা যদি কোনো আলেম চায়, ইসলামিক জীবন ব্যবস্থা হোক কিংবা মানুষের জীবন মাল আর্থসামাজিক ইমান আমল সব দিকে উন্নতি হোক, এটা যদি কোনো আলেম চায়, ইসলামী শরিয়ার জন্য কোরআনের জন্য বয়ান করে, তাইলে এইটাতে যদি কারো জ্বলে, বোঝা গেল এই জ্বলন কোরআনের কথা বলার কারণে ওই আবু জাহেল উতবাদের জ্বলন। কথা কয় না মিয়া? আমরা এই দল আর ওই দল চিনি না, এত বাড়াবাড়ি কইরো না। যদি কেউ মনে করো যে নতুন করে জুলুম করবা, তবে এটাও মনে রাখো আমরা কোনো জালেমকে ছাড় দিব না। হাসিনার জুলুম সহ্য করি নাই, নতুন করে জালেম সাজলে এদেরও ফাঁসাই পিটানি। ওই আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলে গেছিল না, সরকার যে তিরিং বিরিং শুরু করেছো, জনগণ এমন খেপা খেপবে, লাথি মারবে, ফ্লাইং কিক, পরবা গিয়া নানার বাড়ি দিল্লি। তো দিল্লি পড়ছে কি পড়ে নাই? নতুন করে যদি কেউ আমেরিকার দালালি করবার চায়, বাংলার জনগণ ফ্লাইং কিক মেরে আমেরিকা পাঠায় দিবে। কথা একদম ক্লিয়ার হবে, কথা একদম ক্লিয়ার। আমাদের দরকার কোরআন সুন্নাহ। আমাদের দরকার কি? এ জাতি, আমি আমার ভাইদেরকে সমন্বয়ক সবাইকে বলেছি, বলতেছি, ভাই আজকের আন্দোলন আগামীকালকে আবার করতে হবে যদি আমরা কোরআনই শাসন বাস্তবায়ন করতে না পারি। আমাদের প্রয়োজন কি? এ ছাত্র সমাজ কেন রক্ত দিবে আমেরিকার সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য? কথা কয় না? ট্রান্সজেন্ডার বাদ প্রমোট করার জন্য। আমাদের মেয়েরা ছেলে হয়ে যাবে আর ছেলেরা মেয়ে হয়ে যাবে, হ্যাঁ, শরীফ থেকে শরীফা হয়ে যাবে। আমরা আর এই জন্য জীবন দিব না। আজকে আব্দুল হান্নান মাসুদ আমার ভাই সমন্বয়ক, সে কান্নাকাটি করতেছে পর্যন্ত। কেন বলতেছে? আমাদের আশা, আমি মনে করি আর যেন কোনো ভাই গিয়ে জীবন না দেয়, রক্ত না দেয়। কেন? কারণ আমাদের আশা পূরণ হয় নাই, বরং বিরুদ্ধে যাচ্ছে। আমি বলি ভাই, এই আশা কখনো পূরণ হবে না কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা না হলে। ইনসাফ প্রতিষ্ঠিত হবে না, সাম্য প্রতিষ্ঠিত হবে না, বৈষম্য দূর হবে না কোরআন সুন্নাহ ছাড়া। আল্লাহ পাক আমাদের এই ভূখণ্ডকে কোরআনই শাসন প্রতিষ্ঠিত করে দিক। এই বক্তা, মুফতি, শাইখুল হাদিস, ছাত্র, আলেম, এরপরে সাংবাদিক, উকিল, সবাই মিলে আমরা চাইছি, বিএনপি, জামাত, হেফাজত সবাই মিলে চাইছি হাসিনা সইরা যাক। আল্লাহ সরাইছে কি সরাই নাই? সুবহানাল্লাহ। কেউ কি বিশ্বাস করছিল এইভাবে সইরা যাবো? আল্লাহ সরাইছে তো। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না জাতি নিজেরা পরিবর্তন চায়। আমরা নিজেরা পরিবর্তন চাইবো তো? আমরা চাইছি আল্লাহ হাসিনার মতো জালিমকে সরাই দিছে, আমরা চাইবো কোরআনের শাসন কায়েম হয়ে যাবে।
হুজুর কালকেই তো হবে না, আপনারা বললেও হবে না। আমি বলি ভাই, এই হবে নার মানসিকতা দূর কইরার জায়গা ফেলাইয়া দেন, হবে এই মানসিকতা তৈরি করেন। যেই জাতি স্বপ্ন দেখতে জানে না সেই জাতি সফল হয় না। আমরা স্বপ্ন দেখব এ ভূখণ্ডে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই দুঃখ বেদনা, এই পরিবর্তন, এই পরিবর্তন সারা জীবন করতে থাকবেন, আসবে না যদি কোরআন সুন্নাহ না আসে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।